পরিচয়, আমার বাড়ি দাওহাটা, মির্জাপুর থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
আপনার নাম?
আমার নাম সচিন কুমার শীল। হ্যাঁ।
আচ্ছা, আপনি তো শুনেছেন চারিদিকে রব উঠেছে যে বৃহত্তর ময়মনসিংহ টাঙ্গাইল জেলাকে অন্তর্ভুক্ত করতে চায়, এতে আপনার অভিমত কি?
অভিমত, আমরা ময়মনসিংহের সাথে থাকতে চাই না, আমরা ঢাকার সাথে থাকবো। ঢাকা বা ঢাকা আমাদের ঢাকা বিভাগ, এটাই চাই। এবং টাঙ্গাইল, ঢাকা এবং গাজীপুর, মানিকগঞ্জ নিয়ে একটা বিভাগ হোক, সুন্দর একটা বিভাগ হোক, এটা চাই। কিন্তু আমরা অন্য কোনো ডিস্ট্রিক্টের সাথে আমরা কোনো টাঙ্গাইলকে বৃহত্তম জড়াতে চাই না। এখন আমরা ঢাকার সাথে একমত। ঢাকার সাথে আমাদের সব সম্পৃক্ত আছে এবং টাঙ্গাইল ডিস্ট্রিক্টের শিল্প এলাকা এবং আমাদের মির্জাপুর থানা শিল্পনগরী, এখানে 260টা ইন্ডাস্ট্রি আছে। সেখানে ইন্ডাস্ট্রি এলাকা, এখানে একটা এশিয়া মহাদেশের বৃহত্তম একটা কুমুদিনী হসপিটাল আছে। এখানে আমাদের যে সুযোগ সুবিধা, ঢাকার সাথে আমাদের লিয়াজো থাকা দরকার। আমরা অন্য কোনো ডিস্ট্রিক্টের সাথে লিয়াজো হতে চাই না। ঢাকা বিভাগ এবং টাঙ্গাইল ডিস্ট্রিক্ট ঢাকা বিভাগের সাথে থাকবো, এটাই আমার প্রত্যাশা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আচ্ছা, আপনার পরিচয়টা যদি দিতেন একটু।
আমার নাম আবু সাইদ, দহরা বাজার, মির্জাপুর, টাঙ্গাইল।
মির্জাপুর টাঙ্গাইল, না? তো আসলে কি করেন আপনি?
আমি টেলার্সের কাজ করি।
টেলার্সের কাজ করেন, রংধনু টেলার্স, তাই না? আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই, যেটা শুনেছেন অবশ্যই চারিদিকে যে টাঙ্গাইল জেলাকে ময়মনসিংহের বিভাগের অন্তর্ভুক্ত করতে চায়, তাতে আপনার অভিমতটা কি?
আমার এটু অভিমত নাই, আমরা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, আমরা ঢাকা এই বিভাগে থাকতে চাই। আমরা কেন ময়মনসিংহ বিভাগে যাব? আমাদের ঢাকা যেতে লাগে 1 ঘন্টায় ঘুরে আসতে পারি। আমরা 2 দিনের নিকা কেন আমরা ময়মনসিংহ ডিস্ট্রিক্টে যাব? আমাদের কোনো দিকে অসম্ভব, আমরা যাব না।
আচ্ছা, তার মানে আপনি বলতে চান যে টাঙ্গাইল ডিস্ট্রিক্টকে যদি ময়মনসিংহের অন্তর্ভুক্ত করতে হয় তাহলে আপনাদের অনেক অসুবিধা হবে।
অনেক অসুবিধে, যাতায়াত সমস্যা অনেক সুবিধা। মুরব্বীরা শুনছি সকালবেলা তারা খাওয়া দাওয়া করে গেছে, তারপরের দিন আসছে, তাদের যে কষ্ট, তাদের মুখের কথা শুনে আমাদের এখনও সে কথা মনে হলে আমাদের কান্দা আসে। আমরা কেন আমরা ময়মনসিংহ যাব? আমরা ঢাকা থাকবো, ঢাকাই থাকবো।